এই যে মাছ কাটি, আর কি করব। তো বন্ধুরা আমি ফাইনালি মাছ কাটা শিখে গেছি। এই দেখো আমি এত বড় মাছটা একাই কাটলাম, মাছের মুন্ডি নাই, খালি লেজা আছে। এই দেখো, এই মাছের তেলটা দিয়ে আজকে আলু বেগুন দিয়ে ভাজা করব, মাছ রান্না করব ফুলকপি দিয়ে। এই যে দেখো আমাদের হুলু সোনা, ওরে বাবা ওলা তোমাদেরকে দেখাচ্ছে, দেখছো আমার
ও মাছ দেখে লোভ হচ্ছে।
ও দেখাচ্ছে তোমাদের, দেখো আমার মা মাছ কাটছে। রাখো রাখো রাখো। তো বন্ধুরা আগে তো মাছ কাটতে পারতাম না, ভীষণ অসুবিধা হতো।
খাই নাও তোমরা, খাও।
তো এখন কিন্তু মাছটা কাটা আমি একদম শিখেই গেলাম। তো বর এই জন্য রোজ একদিন পর পর মাছ কিনে, গোটা গোটা মাছ
একদিন মানে এক সপ্তাহ পর পর এই যে মাছ ও দিচ্ছে।
তো না হলেও এটা তো এক সপ্তাহ হয়নি, তার আগেই কিনেছে।
হ্যাঁ,
তো চলো আমি এখন মাছটা পিস করব সুন্দর করে। এই যে দেখো মাছের তেল, এটা দেখা যাবে না, এটা দেখা যাবে না, এটা দেখে নিচে ওরা
আরে দেখো ওকে, দেখো ও বারবার ক্যামেরার দিকে যাচ্ছে। হাই করে দাও তো।
ও মাছ দেখাচ্ছে, দেখো বন্ধুরা। বতো বতো বল বতো, বাবা পড়ে যাবে লবণটা, তো মাছগুলো পড়ে যাবে, নোংরা লাগে যাবে, এখানে না গো। তো দেখো এই যে এখন মাছের পিস, বাবা পড়ে যাবে তো,
সে সুন্দর করে দেখালো মা।
ওকে দেখা তো আগে, ও দেখবে।
এনে
হ্যাঁ দেখে নিচ্ছে, দাও। এই যে মাম রাখি, মাম মাম মাম, হ্যাঁ মাম রাখবো,
মাঝখান থেকে ফালটি গেল।
মাম রাখি। এই যে দেখো বন্ধুরা মাছটা কাটলাম।
কাটলাম
কি সোনা, কি
চাঁদের কোনা।
বলে আমার সোনা বাবা।
আরে দেখো, এই কি বলিস বল। আমাকে চড় মেরে দিল একটা গালের মধ্যে।